সাপোর্ট ইনবক্সে গেছি, দেখেন এই যে সাপোর্ট ইনবক্সে যাই দেখি ওনার অবস্থা। এই ইউর অ্যালার্টসে যখন যাবেন তখন এই যে সমস্যাগুলো, এগুলো যদি আপনার পেজে থাকে কখনোই আপনার পেজে ভিউজ হবে না। আসসালামু আলাইকুম। তো নুর আলম ভাই আসছে সাভার থেকে দেখা করতে আমার সাথে। ওনার ফেসবুকে কোনো সমস্যা আছে কিনা আমি একটু চেক করে দিব। উনি দীর্ঘদিন ধরে কাজ করেন, ওনার ফেসবুকে ভিউ হয় না। কেন ভিউ হয় না দেখেন, এদিকে আসেন আমি দেখাই। দেখেন ওনার সাপোর্ট ইনবক্সে গেছি, ওনার সাপোর্ট ইনবক্সে গেছি, দেখেন এই যে সাপোর্ট ইনবক্সে যাই দেখি যে ওনার অবস্থা। এই ইউর অ্যালার্টসে যখন যাবেন তখন এই যে সমস্যাগুলো, এগুলো যদি আপনার পেজে থাকে কখনোই আপনার পেজে ভিউজ হবে না, কখনোই আপনার পেজে ভিউজ হবে না। এগুলো সবসময় মুছে ফেলবেন। কিভাবে মুছবেন? এই যে একটা টিপ দিলাম, টিপ দেওয়ার পরে এখানে কন্টিনিউ করবেন, দাঁড়ান একটু ওয়েট করুন। এই যে দেখেন অবস্থাটা কি, এখানে কন্টিনিউতে টিপ দেবেন, টিপ দিয়ে উপরে ঠেলা দেবেন, ঠেলা দিয়ে আবার টিপ দেবেন, চালিয়ে যান, আবার এখানে টিপ দেবেন, চালিয়ে যান, আবার নিচের দিকে টিপ দেবেন, নিচের দিকে আবার চালিয়ে যান দেবেন, চালিয়ে যান দিয়ে এই যে দেখেন ভিডিও হটান, এই যে ভিডিও হটানে টিপ দেবেন, এই যে ভিডিও হটান এখানে টিপ দেবেন, টিপ দিয়ে আবার চালিয়ে যান দেবেন, চালিয়ে যান দিয়ে এই যে ভিডিও মুছুন এখানে দিবেন, এখানে টিপ দিয়ে এই যে ভিডিও ডিলিট হয়ে গেছে, এই যে ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। এবার এভাবে একটা একটা করে একটা একটা করে আমাদের ভিডিওগুলো ডিলিট করতে হবে, ঠিক আছে। তো আপনাদের প্রথমত সাপোর্ট ইনবক্সটা চেক দিবেন, রিপোর্ট আছে কিনা, কোনো কোনো অ্যালার্টসে কোনো ভিডিও আছে কিনা, কোনো কপিরাইট আসছে কিনা, আর পেজ রিকমেন্ডেশন এগুলো সবসময় চেক দিবেন। প্রতিদিন দুইবার তিনবার করে চেক দিবেন। যা বলা তো যায় না কখন কোন ভিডিওটা সমস্যা হয়ে যায়, বুঝছেন। তো আমি দেখতেছি অনেক দিন ধরে সে ভিডিও করতেছে, কোনো ভিডিওতে ভিউজ আসে না, লাইক আসে না, ফলোয়ার আসে না, কমেন্ট আসে না, কেন আসে না? সে এখন আমার কাছে আসছে, তো এখন আমি বুঝতে পারতেছি যে কেন আসে না। তাহলে এগুলো অনেক দিন ধরে সাপোর্ট ইনবক্সে জমে আছে, দুই হাজার তেইশ সালের ভিডিও আছে আমি যে দেখলাম, ঠিক আছে। আসলে এগুলো থাকলে ভিডিওতে কখনোই ভিউজ হবে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সবসময় নিজের কন্টেন্ট দেবেন, অন্যের কোনো কন্টেন্ট ইউজ করবেন না, অন্যের কোনো মিউজিক ইউজ করবেন না। যদি আপনার সামর্থ্য থাকে কিছু মিউজিক টাকা দিয়ে কিনে নেবেন। ফেসবুকে যে লাইসেন্সপ্রাপ্ত মিউজিক আছে সেটা আপনারা এখনো পান না, যখন অ্যাডস অন রিলস পাবেন তখন ওখানে লাইসেন্স দিয়ে দিবে, ওই কপিরাইট ওই মিউজিকে কখনো কপিরাইট আসবে না, ঠিক আছে। তো ভাই আশা করি আপনি বুঝতে পারছেন, কারণ কখনো কারো মিউজিক ব্যবহার করবেন না, কারো ভিডিওর ক্লিপস ব্যবহার করবেন না, ঠিক আছে। আমার মিউজিক আপনি ব্যবহার করবেন, আমাকে রেভিনিউ দিবেন না, এটা তো হবে না।
ঠিক আছে? এই একটা কথা মনে রাখবেন, সবসময় মনিটাইজেশন পাওয়ার আগে কখনো মিউজিক ব্যবহার করবেন না, এগুলো আমি সবসময় বলে থাকি আপনাদেরকে। একটা কথা মনে রাখবেন, মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি অ্যাডস অন রিলস পান তখন আপনাকে একটা লাইসেন্স দিয়ে দেবো, ওই লাইসেন্স অনুযায়ী লাইসেন্সের ভিতরে থেকে মিউজিক ইউজ করবেন। আর রিলস ভিডিও শেয়ার করার সময় যে মিউজিকগুলো পান ওগুলো কখনো ব্যবহার করবেন না ভাই, বুঝছেন? ওনার সাপোর্ট ইনবক্সে দেখলাম অনেক সমস্যা জমে আছে, এগুলো আমি আস্তে আস্তে সমাধান করে দিতেছি। আপনারা সবসময় সাপোর্ট ইনবক্স চেক দিবেন, সমস্যা আসলে সাথে সাথে সমাধান করে ফেলাইবেন। আর পেজ রিকমেন্ডের সাথে চেক দিবেন, সবসময় নিজের ভিডিও দিবেন, কখনোই অন্যের ভিডিও ইউজ করবেন না। এই একটা জিনিস মাথায় রাখবেন, নিজের কন্টেন্টের অনেক মূল্য ভাই। আপনি অবৈধ পথে টাকা কামাইবেন, কোনো মূল্য নাই। আপনি নিজে পরিশ্রম কইরা টাকা কামাইবেন, দশ টাকা কামাইলে দশ টাকাই মূল্য আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে চান, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।